ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে একসময় বড় হব, সরকারি চাকরি করব, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াবো, গরিব দুঃখীকে সহযোগিতা করব। বড় হলাম, সরকারি চাকরিও পেলাম, কিন্তু এখন দেখি আমি নিজেই গরিব। গরিব দুঃখী আর আত্মীয় স্বজনকে কি সহযোগিতা করব। সরকারি চাকরি করি, কিন্তু এমন স্যালারি আমরা পাই যে চাকরিতে 10 বছরেও বেতন বাড়ে না। আমরা নিজেরাই ঠিকমতো খেতে পারি না, আত্মীয় স্বজন আর গরিব দুঃখীকে কি সহযোগিতা করব। আমরা যে সরকারি চাকরি করি, এটা কোনো আত্মীয় স্বজনকে, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশীকে আসলে বুঝাইতেই পারি না যে আমরা সরকারি চাকরি করি নামে মাত্র, কিন্তু বেতন পাই গার্মেন্টসের শ্রমিকদের চাইতেও কম। আশেপাশের মানুষ বলে, আপনি তো সরকারি চাকরি করেন, আপনার কিসের সমস্যা, আপনার কেন কষ্ট? ওরে ভাই, ওরা বুঝতেই চায় না যে সরকারি চাকরি করলেই যে সে কোটিপতি লাখপতি, এই বিষয়টা নয়। একটা সময় মানুষ বলতো সরকারি চাকরিকে সোনার হরিণ, সাতার সোনার হরিণ। শালার জীবন রে কিভাবে যে পার হচ্ছে সেটা শুধু 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরাই জানে। তাহলে জীবন, আমরা এই জীবন থেকে মুক্তি চাই। আমাদের বরিশালের গর্ব, বরিশালের অহংকার ডাক্তার জাকির আহমেদ খান স্যার, নবম পে কমিশনের চেয়ারম্যান। আমরা এই বরিশালের গর্বের কাছে, বরিশালের অহংকারের কাছে আমরা অধিকার খাটিয়ে বলতে চাই, স্যার আপনি একটা ইতিহাস সৃষ্টি করে যান, যাতে সারা জীবন মানুষ আপনাকে স্মরণ রাখে, মনে করে যে জাকির স্যার ছিল 2025 সালে এমন একটা স্কেল দিয়ে গেছেন যার জন্য আপনি আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। ওই যে এরশাদ যখন ছিলেন, ক্ষমতায় ছিলেন, তখন কর্মচারীদের জন্য যা করে গেছেন আজও মানুষ সেটাকে স্মরণ করে। এরশাদ যতই খারাপ হোক, কিন্তু তার ওই অবদানের কথা কিন্তু আজও মানুষ ভোলেনি। স্যার, আমরাও আপনাদের কথা ভুলতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার সরকারি কর্মচারীদেরকে এমন কিছু দিয়ে যান যাতে সবাই আপনাদেরকে মনে রাখে, শ্রদ্ধা ভরে আজীবন স্মরণ করে।